আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব স্বপ্নে ঘুমের ঘোরে নিকটবর্তী আহাল পরিবারকে যারা জীবিত তাদেরকে মৃত দেখার ব্যাখ্যা কি, আবার নিকটবর্তী আহাল পরিবার যারা ইন্তেকাল করেছে তাদেরকে স্বপ্নে ঘুমের ঘোরে জীবিত দেখার ব্যাখ্যা কি। এই দুইটা স্বপ্নের ব্যাখ্যা আমরা জেনে নেব ইনশাআল্লাহ। আমরা সবাই প্রায় প্রায় আমাদের নিকটবর্তী আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদেরকে আমরা জীবিত দেখি। আবার নিকটবর্তী আত্মীয় স্বজন যারা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বেঁচে আছে, হঠাৎ করে স্বপ্নে ঘুমের ঘোরে আমরা মৃত অবস্থায় তাদেরকে দেখি। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কি হবে অবশ্যই অবশ্যই আমরা সুন্দরভাবে পরিষ্কার করে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় হচ্ছে, আপনি যদি আপনার আহাল পরিবার যারা ইন্তেকাল করেছে নিকটবর্তী আত্মীয় স্বজন তাদেরকে যদি জীবিত দেখেন, এই জীবিত দেখার ব্যাখ্যা কি? মৃত্যুবরণ করেছে অনেক আগে অথবা কয়েক বছর আগে মৃত্যুবরণ করেছে, কিন্তু তাদেরকে আপনি জীবিত দেখলেন, এই দেখার ব্যাখ্যা কি হবে? এক নম্বর ব্যাখ্যাটি হচ্ছে, আপনার যে কোনো কাজ, আপনি যে কাজটি করতেছেন এই কাজের ভিতরে আল্লাহ পাক শুরুতে কিছুটা আপনার কষ্ট হতে পারে, দুঃখ দুর্দশা আসতে পারে, কিন্তু পরিশেষে আপনার এই কাজের মাধ্যমে আপনি সফল হতে পারবেন এবং কাজটি আপনি সহজভাবে সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তৃতীয় আরেকটি ব্যাখ্যা হচ্ছে, অর্থাৎ আপনার নিকটবর্তী আহাল পরিবার, আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, এই শ্রেণীর মানুষদেরকে মৃত্যুবরণ করেছে অথচ তাদেরকে দেখতেছেন জীবিত। এ দেখার ব্যাখ্যা হচ্ছে, আপনার কাজ যদিও শুরুতে কিছুটা কষ্ট হয়, কিন্তু পরিশেষে আপনি এই কাজের মাধ্যমে আপনি সফল হতে পারবেন। আল্লাহ পাক পর্যাপ্ত পরিমাণে বরকত এবং কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। কারণ জীবিত অবস্থায় কোনো সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে তাকায় তাহলে একটি কবুল ওদের সব হয়। সে মতে মৃত্যুর পরেও যদি মা বাবাকে মৃত্যুবরণ করেছে অথচ আপনি ঘুমের ঘরে যদি দেখেন যে তারা জীবিত আছে, আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি এদেরকে দেখার কারণে মৃত্যুবরণ করেছে অথচ স্বপ্নে ঘুমের ঘরে দেখতেছেন যে তারা জীবিত, আপনার সাথে সুন্দরভাবে কথা বলতেছে, হাসি খুশি আছে, বুঝতে হবে আপনার সমস্ত কাজের ভিতরে বরকত হবে, পর্যাপ্ত পরিমাণে আল্লাহ পাক বরকত দান করবেন এবং আপনি ওই কাজের মাধ্যমে আপনি সফল ব্যক্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার আসুন আমরা জেনে নেব আমাদের নিকটবর্তী আহাল পরিবার যারা জীবিত তাদেরকে মৃত দেখার ব্যাখ্যা কি। এই স্বপ্নের ব্যাখ্যাটা কিছুটা আপনাকে কষ্টদায়ক হতে পারে। অর্থাৎ জীবন মানে সহজ আর মৃত্যু মানেই কঠিন। সেজন্যে মৃত জীবিত মানুষকে যদি আপনি মৃত্যুবরণ করতে দেখেন অথবা মৃত দেখেন, এই ব্যাখ্যাটি হচ্ছে আপনার কাজটা সহজ থেকে কঠিন হয়ে যেতে পারে। সেজন্যে আপনি যে কোনো কাজ কাজে আছেন অথবা ব্যবসা করেন, আপনি খুব খেয়াল করে সতর্কতার সহিত আপনি আপনার কাজটা করবেন এবং ব্যবসা ব্যবসার ক্ষেত্রে আপনি খুব সতর্ক থাকবেন এবং নতুন করে কোনো যদি কাজ শুরু করতে যান, ওই কাজটি অবশ্যই অবশ্যই সতর্কতার সহিত আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে, নামাজের মাধ্যমে কল্যাণ এবং বরকত চেয়ে আপনি শুরু করবেন ইনশাআল্লাহ। আর জীবিত মানুষকে যদি মৃত দেখেন, ঘুম ভেঙে যাওয়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। তারপরে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সমস্ত খারাপই থেকে আল্লাহর কাছে পানা চাইবেন ইনশাআল্লাহ। কল্যাণ এবং বরকতের জন্য আল্লাহর কাছে নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে দোয়া করতে হয়। সমস্ত ভালো স্বপ্ন দেখার পরে শুকর আদায় করতে হয় এবং ভয় এবং খারাপের স্বপ্ন দেখার পরে আল্লাহর কাছে পানা চাইতে হয়। এই স্বপ্নের ব্যাখ্যাটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা অথবা আমল জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনকে জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।